হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু বা মহিষ, এমনকি আপনার হচ্ছে মুরগি। তো দর্শক, আমরা অনেকেই তো মানে গরুর পাশাপাশি এখন বর্তমান আমাদের মানে এলাকা বা দেশের বিভিন্ন জেলাতে কিন্তু মুরগির বাচ্চা অনেকে 20 পিস, 40 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস করে মানে কিনে ওইগুলো আবার মানে মাংস বৃদ্ধি করে বিক্রি করে ফেলাইতেছে। তো দর্শক, এই যে গ্রোথডন ভেট এবং ভিটাসন ডিবি, তারপরে কপসন সিরাপ এবং WR zinc syrup, এই যেই মানে মেডিসিনগুলো, এগুলো আপনি মুরগির জন্যে কেন ব্যবহার করবেন কিংবা এগুলো মুরগির জন্য ব্যবহার মানে করতে পারবেন কি না। দর্শক, আমরা যারা মানে 20 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, অনেকেই আছে 2, 4, 500 পিস, 1000 পিস মানে মুরগি বাড়িতে লালন পালন করে থাকে। তো আপনার মানে মুরগির যেই খাবারগুলো আছে ওই খাবারগুলো হিউজ পরিমাণ খাওয়ানোর পরেও দেখা যায় মুরগি 20, 25, 30, 40, 50 দিনে ওইভাবে গ্রোথ হয়ে ওঠে না। তো দর্শক, আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি করতে আপনি কিন্তু চাইলে এই গ্রোথ ডন যে ভেট লিকুইডটা আছে, এটা কিন্তু মুরগির গ্রোথ বৃদ্ধি করার জন্য খুবই ভালো কাজ করে। কারণ আমরা যারা মানে মুরগি 20-50 পিস লালন পালন করি বা 100 পিস লালন পালন করি, আমরা দানাদার খাবার বহুত টাকার খাওয়ায় ফেলাই, কিন্তু তারপরে ওইভাবে কিন্তু গ্রোথ আসে না। তো যাদের মুরগির গ্রোথ আসে না তারা কিন্তু এই গ্রোথ ডন ভেট যে লিকুইডটা আছে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক, মুরগির খাদ্যর মানে যেই পরিমাণ দাম, তো সেই হিসাবে যদি মুরগির খাদ্য খাওয়ানোর পরেও যদি মুরগির গ্রোথ না আসে তাহলে কিন্তু আপনার এটা লস প্রজেক্ট। তাই আপনি 100 পিস, 200 পিস, 50 পিস বা 500 পিস মুরগি যদি লালন পালন করে থাকেন, আপনি যে মুরগির খাবারগুলা মানে খাওয়াবেন ওই খাবারের পাশাপাশি কিন্তু আপনারা এই গ্রোথডন ভেট যে লিকুইডটা আছে ওই খাবারের পাশাপাশি মানে পানির সাথে মিক্সার করে এই গ্রোথডন ভেট কিংবা ওই খাবারের সাথে মিক্সার করেও চাইলে এই গ্রোথডন ভেটগুলো খাওয়াতে পারবেন। এটা মুরগির গ্রোথ বৃদ্ধিতে কিন্তু খুবই দুর্দান্ত কাজ করে থাকে। কেননা আমি অনেক এলাকাতে এই মেডিসিনগুলো বিক্রি করেছি বা নিজেদের এলাকাতে ওগুলো বিক্রি করতেছি। যারা এগুলা মানে আমাদের কাছে থেকে ক্রয় করতেছে তাদের কাছ থেকে আমরা রেজাল্টটা নিচ্ছি যে আসলে মুরগির খাদ্য খাওয়ানোর পাশাপাশি যদি গ্রোথডন কেহ খাওয়ায় তাহলে সেক্ষেত্রে মানে তার মুরগি কীরকম লাভবান বা কত কেজি ওয়েট হতে পারে। তো দর্শক, আর অনেকে আছে যে লেয়ার মুরগি লালন পালন করেন, ওই মুরগিতে আপনার হচ্ছে ডিম দেয়। তো অনেক মুরগি আছে যে ডিম দেয় মানে 2 দিন ডিম পারে, আবার 2-4 দিন পারে না। আবার মুরগির ডিমগুলা ছোট সাইজের হয়, আবার অনেক আছে যে খোসা একদম পাতলা হয়ে যায়। তো দর্শক, এই মাল্টিভিটামিন সিরাপ যদি কেহ গরুর জন্যে ব্যবহার করেন সেক্ষেত্রে, মুরগির জন্যে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির মানে মাংস সাইজ বড় আসবে, আপনার ডিমের সাইজ বড় আসবে, তারপরে ডিমের মানে খোসা মোটা হবে। আর এই কপসন সিরাপগুলো কিন্তু অনেক সময় মুরগি ঠান্ডা লেগে যায়, তো ওই ঠান্ডা লাগার কারণে কিন্তু আমরা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করে থাকি। তো আপনি চাইলে কিন্তু এই কপসন সিরাপগুলা মুরগির ঠান্ডার জন্য ব্যবহার করতে পারেন, এটা দুর্দান্ত ভালো কাজ করে। আর দর্শক, ব্রয়লার মুরগির খাদ্যর যেই দাম, তাতে যদি আপনি ঠিকমতো আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তাই দর্শক, আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগির খাদ্যের পাশাপাশি মানে মুরগির গ্রোথ বৃদ্ধির জন্য এগুলা ব্যবহার করতে পারেন। আর দর্শক, যদি আপনার মুরগির উষ্ণ খুষ্ণ ভাব থাকে, যে এলোমেলো মানে ওই লোমগুলা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিঙ্ক সিরাপগুলা মুরগির জন্য ব্যবহার করবেন। দেখবেন যে আপনার মুরগির মানে চেহারা, ডিল কাঠিন, খাওয়ার রুচি একদম পারফেক্টলি হয়ে যায়। তো আমরা যারা গরু বাছুর লালন পালন করি, পাশাপাশি কিন্তু আমরা চাইলে 100 পিস, 200 পিস বা 50 পিস হাঁস মুরগিও লালন পালন করতে পারি। আর যদি কেহ এই হাঁস মুরগির বিষয়ে কোনো কিছু জানতে চান কিংবা যদি কোনো মেডিসিন নিতে চান মুরগির জন্য, হাঁসের জন্য, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হাঁস মুরগির এই গ্রোথ বৃদ্ধি, ডিমের খোসা মোটা করা বা ঠান্ডা জ্বরের যে মেডিসিনগুলো আছে এগুলো আপনাদের মধ্যে বিক্রয় করে থাকি। তো যদি কেউ ঘরে বসে থেকেই কোনো মেডিসিন বা কোনো পরামর্শ নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।